অতএব তোমরা জীবন মনোনীত করো, অতএব জীবন মনোনীত করো যেন তুমি সর্বাংশে বাঁচিতে পারো। তাহলে পরমেশ্বর পিতার কাছে পরমেশ্বর পিতা এরে তোমাদেরকে কি শিক্ষা দিল? যে তোমরা কি তোমাদের সামনে জীবন ও মৃত্যু দুটো রাখলো, জীবন আর মৃত্যু রাখলো। তুমি কোনটা মনোনীত করো, জীবন না মৃত্যু? সেটা তোমার ব্যাপার, তোমার মনের মালিক তোমরা নিজেরাই। তো তুমি জীবন চাও না মৃত্যু চাও সে তোমার ব্যাপার, কিন্তু তোমার সামনে রাখলো জীবন আর মৃত্যু, তুমি কোনটা মনোনীত করো আর সেটাকেই তুমি গ্রহণ করো। যদি ঈশ্বরের বাক্য গ্রহণ করতে পারো তাহলে জীবন পাবে, যদি ঈশ্বরকে ছেড়ে দিয়ে অন্য কোথাও যাও তাহলে কি হবে? বিনষ্ট হবে, মৃত্যু তোমার অপেক্ষা করবে। আর কি বলছে? অতএব জীবন মনোনীত করো যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। তাহলে তোমার জীবন তুমি কি করলে থাকবে সুন্দরভাবে, কিভাবে চলবে, তোমাকে মনোনীত করতে বলছি।